আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালোই আছেন। তো আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তা আমার ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন, ছোট বড় সবাইকে জানাই অন্তরের অন্তঃস্থল থেকে অফুরন্ত ভালোবাসা। এই যে নাস্তার জন্য ডিম ভাজি করে নিয়ে আসলাম, এখন আমি নাস্তাটা করে নিতেছি। আর আমার চা ছাড়া নাস্তাটা চলে না, প্রতিদিন একই কথা বলি। এই যে একটা কলা নিয়ে নিছি, কলাটা অনেক বড়, এই জন্য আমি অর্ধেক করে নিছি। একটা কলা আমি একবারে খাইতে পারি না, আবার সাথে আছে চা, চাটাও মিষ্টি, তো এই জন্য আমি কলাটা অর্ধেক করে নিছি। তো নাস্তা খাওয়ার পর এই যে আমি রান্না করতে চলে আসলাম। এই অবস্থায় যারা আমার ভিডিওটা ক্লিক করেছেন তাদের কাছে আমার একটা অনুরোধ, প্লিজ আপনারা একটা লাইক দিয়া দেখতে থাকুন। আমার ভিডিওটা দেখতে দেখতে যদি কোনো অংশে আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন, তাহলে ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে পৌঁছায় যাবে। তা আজকে আমি ডিমের ঝুড়ি করব, এই জন্য আমি প্রথমে পেঁয়াজ মরিচ ভালোভাবে পেঁয়াজের সাথে কষায় নিছি। আর যদি ভালো করে না কষাই তাহলে হলুদ মরিচের গন্ধ লাগবো, এই জন্য আমি পেঁয়াজের সাথে হলুদ মরিচ ভালো করে কষায়া পরে ডিম দুইটা দিয়ে দিছি। তো এই ডিমের ঝুড়িটা খুবই ভালো লাগে আমাদের কাছে। তা আপনাদের কার কার কাছে ভালো লাগে জানাবেন। যারা খাইছেন তারা তো খাইছেন, আর যারা না খাইছেন তারা এই ডিমের ঝুড়িটা একবার খাইয়া দেখবেন। আমি এখন ভাজি করব জালি ভাজি। তো জালি ভাজিটাতে যদি পাঁচফোড়ন দিয়ে ভাজি করা যায় তাহলে সেটা মানে অনেক ভালো লাগে। প্রথমে পাঁচফোড়ন তেলের মধ্যে দিয়া পরে পেঁয়াজ দিলে ওই পাঁচফোড়নের বাগারটা খুবই ভালো লাগে জালি ভাজিতে। কিন্তু ভালো লাগে ঠিকই, আমি খাইতে পারি না, কারণ আমার মেয়েটা পছন্দ করে না, এই জন্য আমি ভাজি করি নাই। তবে আপনারা খেয়ে দেখবেন পাঁচফোড়ন দিয়ে মানে জালি ভাজিটা সেই লাগে অসাধারণ খাইতে। অনেক সময় সন্তানদের জন্য অনেক ভালো লাগাও মানে ত্যাগ স্বীকার করতে হয়। আর দুইজন তিনজন মানুষ, এটার জন্য আবার আমি আলাদা করে করব। আপনার ভাইয়া বলে যে তোমারটুকু তুমি একটু পাঁচফোড়ন দিয়ে বাগার দিয়ে খাও, তা আমি আর ওইটা করি না, যে না ঠিক আছে তিনজন মানুষ, মেয়ের পছন্দই আমার পছন্দ, ও যেটা ভালো লাগে ওর ভালো লাগা দিয়ে আমার ভালো লাগা।
এই জন্য আসলে সব মাই সন্তানরা যেটা পছন্দ করে সেটাই করে, মায়েদের ভালো লাগা দিয়া কিছু করে না, সন্তানরা যেইটা পছন্দ করে ভালো লাগে সেটাই কইরা দিতে খাওয়াইতে, মানে সব মায়েরাই, শুধু আমি না, আমি মনে করি প্রত্যেকটা মাই এরকম করে। তো এই যে রান্না বান্না শেষ করে আমি এখন খাইতে আসলাম। তো একটা মাছের ভর্তা বানাই নিতেছি, একটা লেজ তেলাপিয়া মাছের লেজ দিয়ে আমি এই যে ভর্তাটা করে নিতেছি। তো আমার যদি কখনো ভর্তা খাইতে মন চায় তাহলে এই যে আমি এইভাবে ভর্তা করে নিই। তাই যে আমার সব কাজ শেষ, নামাজ পড়ে আসলাম খাইতে। তো আপনারাও আসেন আমার সাথে খাইতে। তো তেলাপিয়ার ভর্তাটা আমার কাছে খুবই ভালো লাগছে। আজকের মতো এখানেই বিদায় নিলাম।